শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল একদম স্নান, বৃহস্পতিবার বুঝতেই পারছো, একদম পুরো চুল ভেজা, গরম লাগছে, টিপটা হাতে তুলে ফেলবো। এই সদ্য স্নান করে উঠলাম তো, সমস্ত মেশিনে কাপড় যেমন আজকে মেশিনে কেচেছি, এখন সব বারান্দায় মেলে দেবো, বারান্দাতেই শুকিয়ে যাবে। যা গরম আর রোদের তেজ, বাপরে বাপ। আর স্নান তো করলাম ট্যাঙ্কের জলে, টাইমের জল তো পেলাম না, চলে গেল, 9টা বেজে গেছে। ট্যাঙ্ক তাও পাম্পটা চালিয়ে চান করেছি, তাও ওপরে তো ট্যাঙ্কিতে গরম জল রয়েছে, তার সাথে মেশালে আর কত ঠান্ডা হয়, আবার করতে হবে। এমনিতেও করবো, আবার বৃহস্পতিবার মানে আবার তিনবার হয়ে যায়। আর এদিকে গা হাত পা ব্যথায় মরে আছি, কিছু করার নেই। চল কথা নেই, এবার ঠাকুর ঘরে যাই, ওখানে তো আরও মানে একদম ছুটছে, বরফ ছুটছে ঠাকুর ঘরে। চলো তাহলে, বৃহস্পতিবারে পুজো দেওয়া হয়ে গেল। এই যে মা লক্ষ্মীর ঘট পেতে অল্প করে একটু আলপনা দিই প্রত্যেক বৃহস্পতিবারে। পুজোটা হয়ে গেল, আমার একটা বড় কাজ হয়ে যায় আর মনেও বেশ ভালো লাগে। পুজো দিয়ে নেমেই তো ঘেমে গেছি, আগে নাইটি চেঞ্জ করে নিলাম, কারণ ওটা নতুন নাইটি ছিল, ভীষণ গরম লাগছিলো। এসে আবার বারান্দা দড়িতে মেলে দিয়েছি, দিয়ে আবার একদম গরমে যেটা মানে কমফর্ট একদম আবার পুরোনো নাইটি পরে রান্না বান্না বসিয়ে দিলাম। টিফিনও খাওয়া হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ দেখলে আম দিয়ে দিয়েছি, কুমড়ো ভেজে নিয়েছি মামের জন্য, পাঁপড়ও ভেজে নিয়েছি, সবই তো দেখলে তোমরা। এবার দেখো এখানে কি করছি বলো তো, ওখানে তো পটল ভাজছি, সয়াবিন পটল আলুর রসা হবে। আর এখানে আর একটু একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নুন হলুদ দিয়ে আলুটা পাতলা পাতলা করে ভেজে নিলাম। আলু আর ঢ্যাঁড়স একসঙ্গে ভাজবো জানো তো। তারপরে দেখো এই যে রসাটা বানাবো, কড়াতে তোমাদের সাদা জিরে আর তেজপাতা ফোড়নে দিয়েছি, দিয়ে এবার আলুটাকে বেশ ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর যে কোনো তরকারিতে একটু ভেজে টেজে নিলে রান্না তো বেশ ভালোই হয়, নাহলে দেখবে ভালোও লাগে না খেতে। এমনিতেই নিরামিষ আছে, একটু একটু ভাজাভুজি করে না রান্না করি তারপর। আর এমনিতে আমি সব রান্নাই মোটামুটি তোমরা দেখো যারা আমার ভিডিও একটু ভেজে টেজেই রান্না করি। এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম, দেখো আলু ঢ্যাঁড়স ভাজা, এইভাবে ভাজা করলে বেশ ভালোই হবে ঢ্যাঁড়স আলু ভাজাটা, মানে নিচে অতটা লেগে যাবে না। ঢাকা দিয়ে দিলাম, বা মাঝে মাঝে আবার ঢাকাটা খুলে নাড়াচাড়া করতে হবে, একটু বাড়িয়ে দিতে হবে, একটু কমিয়ে এইভাবেই করতে হবে। সোয়াবিনগুলো দিয়ে দিলাম, সোয়াবিন আলু সব একসঙ্গে একটু ভাজা ভাজা মতো করে, বা পটলও দিয়ে দেবো, সব দিয়ে এই যে আগে মশলাটা দিয়ে দিলাম। পটলটা যেহেতু ভাজা আছে একটু পরে দেবো, মানে কষিয়ে সোয়াবিনটা দিয়ে আলুটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এবার পটলটা দিয়ে দেবো। ভাজা পটলটা দিয়ে সবাই একসঙ্গে ভালো করে কষিয়ে নেবো।
এরকমভাবে তরকারি করে অনেকেই তোমরা করো, আর যারা করোনি করে খেয়ে দেখবে খুব ভালো হয়। মশলাটা আদা বাটা, জিরে, নুন, হলুদ, একই মশলা, কাঁচা লঙ্কা, টমেটো এসবই দিয়েছি। আর একটু কালারের জন্য রেড চিলি, আর একটু মিষ্টি, মানে সামান্য একটু চিনির দানা তো দিতেই হবে এসবের তরকারিতে, একটু না দিলে না ব্যালেন্সটা ঠিক থাকে না এসব রান্নায়। আর নিরামিষ রান্নাতে দেখবে একটু সামান্য একটু মিষ্টি না দিলে ঠিক ভালো লাগে না। এই যে এই জলটা এতটুকু দিলাম, আলুগুলো সেদ্ধ হতে লাগবে। এই দেখো আমার ঢ্যাঁড়স আলু ভাজা একদম দেখো কত সুন্দর হয়ে গেছে, আর বেশ ভালো লাগে এই ভাজাটা দিয়ে ভাত খেতে। আমার মেয়েও খুব মানে পছন্দ করে ঢ্যাঁড়স ভাজা, ওর বাবাও ভালোবাসে ঢ্যাঁড়স আলু ভাজা করে দিলাম এই জন্য। আরও ঢ্যাঁড়স ছিল, ওটা আবার কালকে একটা কিছু আইটেম করতে হবে। টক ডাল দেখো ফোড়নে এই শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়েছি। আর গরমে টক ডালটা যেন ভীষণ ভালো লাগে খেতে। আমি কিন্তু টক ডাল দিয়েও তো ভাত খাই না, এক চিমটি একটু ভাত রাখি, শুধু শুধুই খেতে ভালো লাগে আমার। হয়ে গেল, ঘি গরম মশলা দিয়ে দিয়েছি।
দেখো সব রান্না বান্না তো হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল। এই বাসন আজকে এখানে দিয়ে দিই। বৃহস্পতিবার বেশিরভাগ দিন এখানেই থাকে সব বাসন। আর কি রোদ, তাকানো যাচ্ছে না। আর ঘেমে তো একদম পুরো চান করে গেছি, একবার চান হয়েছে, এখন আবার একবার হবে, আবার সন্ধেবেলা এই করে করে গা হাত পা ব্যথায় মরে যাচ্ছি, কিন্তু যা গরম। চলো তাহলে।
এই দেখো বন্ধুরা, বৃহস্পতিবারে নিরামিষ থালি নিয়ে বসে গেলাম। ওদিকে টং টং করছে আইসক্রিমের গাড়ি এসছে, যেটা সবচেয়ে গরমের জন্য ভালো। যাক, আমার আর বলে কাজ নেই। এই যে কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স আলু ভাজা, পাঁপড় ভাজা, বৃহস্পতিবার মানেই হচ্ছে শুধু ভাজা আর ভাজা, আর আমের টক ডাল, আর পটল আলু সোয়াবিনের রসা, আর ও দই আছে, দইটা ভাত খেয়ে উঠে খাওয়া।
চলে আসলাম বন্ধুরা সন্ধেবেলা, সন্ধে টন্ধে দিয়ে চা নিয়ে বসলাম। এই ছোটো কাপেরও হাফ কাপ নিয়েছি, তাও আবার লিকার চা। এত পচা, এত বিচ্ছিরি গরম, কি বলবো। মানে একটু দেখো পাখাটা বন্ধ করেছি, না তো আবার কিছু শোনা যায় না। ঘামছি শুধু। ঠাকুরের সন্ধে দিতে গেছি গা ঠুকে আছে রাত। আজকে তো বৃহস্পতিবার, তোমাদেরকে বললাম তিনবার হয়ে যায়। বিকালবেলা চুল টুল ভেজাই না, গা ধুইনি। মানে বাথরুমে যখন জলটা ঠান্ডা টাইমের জলটা ৫:৪৫ নাগাদ করলাম, একদম মারাত্মক এত ঠান্ডা জলটা এত ভালো লাগে, ঢেলেই যায়। তারপরে রাত্রে অ্যাকশানটা বুঝতে পারি। সেই জলটা ঢেলে যেই ঠাকুরঘর গাছে ঠাছে একটু, আবার তোমাদের দাদাভাই সকালবেলা জল দিয়ে গেছে, কে বলবে, সব শুকিয়ে কাঠ টবের গাছগুলো। আবার একটু একটু করে সব বোতলে করে করে দিলাম। তারপরে তোমার ওই এসি পাইপটা আমাদের বারান্দার দিকে আছে তো, ওটা একটা বোতলের মধ্যে ঢুকিয়ে রাখে, জলটা একটু ঠান্ডা, ওটা কিছুটা দিয়েছে। এত আজকে এসি চলেছে যে বারান্দাময় জল হয়ে গেছে।
সন্ধেবেলা, সকালবেলা, এই রাত্রিবেলা বালতিটা দিয়ে হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে। রাত্রিবেলা বালতিটা বসিয়ে রাখবো, তখন অনেকটা জল হবে। সকালবেলা আমি যখন ঠাকুর ঘর মুছবো গাছে দিয়ে দেবো, বেশ ঠান্ডা থাকবে গাছগুলো। তাহলে ট্যাঙ্কির জল তো যা গরম সকাল, আর পুজো দেওয়ার সময় ট্যাঙ্কির ওই জল দিয়ে স্নান করে না আমার একদম যে পাম্প চালিয়ে হলে কী হবে, যে যেটু নিচে জলটাতে একটু গরম আছে ওটার সঙ্গে মিশলে আর কি হয়। যাই হোক, কদিন বাদে আমার আর করা যাবে না। উফ, এবার সন্ধে দিতে গেছি, পুরো চান কি তাড়াতাড়ি তাড়াতাড়ি সন্ধে দিলাম। আর ঠাকুরকে আর কি বলবো, মানে এত গরম লাগছে। এবার ওপরে দিয়ে টিয়ে এসে আবার নিচের ঘরে ধূপকাঠি টুকাঠি জ্বালিয়ে দেখাতে হয়। এখানে চাটা বসে হয়, মেয়ের জন্য একটু নুডলস ওই বয়েল করতে দিয়েছি। আমি হাফ কাপ লিকার চা, দুটো বিস্কুট নিলাম, পরে একটু মুড়ি ফুড়ি খাবো। এটা খেয়ে আমি এখন ছাদে যাবো। এই হাওয়া দিচ্ছে না ছাদে, কালকে ছিলাম, কালকে আমাদের এখানে 20 মিনিটের জন্য লোডশেডিং হয়ে গেছিলো হঠাৎ। আজকে তো এটা চার্জে দিয়েছি অনেকক্ষণ এমার্জেন্সিটা, দেখা যাক কী হয়। এরকম যদি যা লোড হয়ে গেছে না চারিদিকে, এখন দেখবে প্রত্যেকটা ছোটোখাটো সেলুনও মানে এসি, দোকানও সব শাড়ির দোকান বা জামা সব ম্যাক্সিমাম দোকানেই এসি। এসি থাকলেই মানুষ সেই দোকান ঢুকছে, নাহলে ঢুকছে না। যে মলগুলোতে ওই জন্য এত ভিড় হচ্ছে। আর এত লোড হয়ে গেছে, এত লোড হয়ে যাচ্ছে, মানে এখন আর ই করতে পারছে না। নাহলে আমাদের এখানে কখনো কারেন্ট যায় না। কালকে 10-20 মিনিট গেছে, তাই সব মানে সবার ছাদে ছাদে মানে হা হু করছি সব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক দিয়ে দেখা শুরু করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।